আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক বেশি ফ্যান্টাস্টিক হবে, কারণ এই ভিডিওতে এত সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো যেটা আনবিলিভেবল অফার প্রাইসে, আগের থেকে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ওয়াও, ভিডিওর ফার্স্টে দেখেন এত সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড়টা অনেক সফট, কাপড়টা সফট। আপনারা যখন হাতে পাবেন, ধরবেন, টাচ করবেন, আপনারা বুঝতে পারবেন কতটা সফট এবং কোয়ালিটিফুল ফেব্রিক্সটা এটা। দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা একটু দেখি। এটা হচ্ছে ব্যাক সাইড। এটার বডি হচ্ছে 44, লং হচ্ছে 42, হাতাটা থাকবে ফুল হাতার মধ্যেই প্রায়। একটা প্লাজো স্টাইলে পায়জামা পাচ্ছেন, যে পায়জামাতে অনেক কাপড় দেওয়া আছে স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। দেখেন, এটার সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের, একদম লার্জ সাইজের। দেখেন, এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, শেষ পর্যন্ত থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। দেখেন, এই হচ্ছে ডিজাইনটা। এটা হচ্ছে লাক্স গোলাপির মতোই, বাট লাক্স গোলাপি না, এটা হচ্ছে লাইট পার্পল কালার। এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে, নিচের প্যানেলে এরকম থাকবে। এটা লার্জ সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের। তো এটার সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের। এ হচ্ছে দোপাট্টাটা, পারফেক্ট। ওকে, তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ডিজাইন দেখেন, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে নিচের প্যানেলে এবং উপরের প্যানেলে এরকম থাকছে। এটা হচ্ছে পার্পল কালার। প্রাইসটা একদমই রিজনেবল থাকবে, হোলসেল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকায়। মাত্র 750 টাকায় আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো, একদম লার্জ সাইজের, 46 পর্যন্ত হবে এগুলো, 46 পর্যন্ত হবে বডি, আর লং হবে 42। এই যে এটার মধ্যে কালার দেখেন, একদম লার্জ সাইজের, আর কাপড়টা এত বেশি সফট, যখন আপনারা হাতে পাবেন বুঝতে পারবেন। এগুলো কিন্তু কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে। হ্যাঁ, ওয়াও, দেখেন ব্ল্যাকের মধ্যে কি gorgeous colour. Body free size 46 হবে, আর হাতাটা এরকম থাকছে ব্ল্যাকের মধ্যে। ব্যাক সাইডে একটু দেখি প্রিন্টটা কেমন। ব্যাক সাইডে বল প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা থাকতেছে। দেখেন, সেম কোয়ালিটির যদি আপনারা চান, আপনারা এই প্রাইসে কোথাও পাবেন না, একদমই রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আইবি ফ্যাশনে। হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এগুলোর মধ্যেই কিন্তু এখন নিম্ন কোয়ালিটিরও বের হয়েছে, বাট সেগুলো আসলে দাম কম হলেও কিন্তু পরার মতো না। তো আপনারা একটু কোয়ালিটি দেখে নেবেন, কোয়ালিটি চেক করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন এগুলো। অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে রেইনবো। তো এটার মধ্যে দুইটা কালার আছে, এই প্রিন্টার মধ্যে দুইটা কালারই কিন্তু দারুণ। একটা কালার দেখেন, এগুলো 44 লং হবে, বডি ফ্রি সাইজ 46 হবে। ম্যাচিং একটা পায়জামা পেয়ে যাচ্ছেন এটার সাথে, একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা দোপাট্টাটা দেখে একটু, দোপাট্টাটা দেখেন, এটার দামে আছে 300 টাকা, লার্জ সাইজের, একদম লার্জ। ওকে, আরেকটা পাচ্ছেন এরকম অ্যাশ কালারের মধ্যে, এটার বডি হচ্ছে 44, লং 42। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটার মধ্যে দুইটা কালার আছে, কালার দেখেন কি সুন্দর। প্রাইস থাকছে অনলি 750 টাকা। দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন চোখ বন্ধ করে। কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পাকিস্তানি ভাইব আছে একটা। এতটা কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে থাকছে, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো এই ছিল আমাদের লাস্ট ওয়ান।